দেখুন, চলে আসলাম আপনাদের মাঝে hamster combat, তাদের 9 মিলিয়ন ফলোয়ার্স, চিন্তা করছেন? এই যে তাদের যে video দেখেন, ভিডিওগুলো দেখেন, এত এত পরিমাণ টাকা ইনকাম করছে তারা। আমরা শুধু গাদার মতো খেটে গেছি, আর তারা মানে এত এত ইনকাম করার পরেও মানে আমাদেরকে দিয়েছে সামথিং, মানে কেউ $1, কেউ $2, কেউ $5, এরকম। মানে hamster কম্বাটের ভিতরে এত এত হিউজ পরিমাণ কাজ করার পর এটা আপগ্রেড করতে হবে, ওইটা আপগ্রেড করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, মানে আমাদেরকে দিয়ে শুধু কাজ করিয়ে নিয়েছে, খাটিয়ে নিয়েছে। মূলত আমরা তেমন কিছুই পাই নাই। তো যারা আমাকে ফলো করেন তাদেরকে বলবো আপনারা তো এই যে ক্যাটস, আমার ধারণা যে ক্যাটস খুব ভালো কিছু আমাদেরকে দিবে। তো সকলে ক্যাটস বেশি বেশি করেন। এবং হচ্ছে আপনার জানেন হচ্ছে আপনার মিমিপাইও আমাদেরকে খুব ভালো কিছু দিবে, আমি আশাবাদী। আপনারা বেশি বেশি করবেন এগুলো। ধন্যবাদ সকলকে।